আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। আজ সকাল 8টা থেকে ভিডিওটা শুরু করছি। মাস্টার আব্বু কিছু বাগুনের চারা, বেগুন গাছের চারা আর টমেটো গাছের চারা এনেছে, সেগুলো লাগিয়ে নিচ্ছে। আর আমি প্রতিটা গাছে গাছে পানি দিচ্ছি।
আমরা কিন্তু সকালবেলা নাস্তা খাওয়ার পরে এই কাজগুলো শুরু করেছি। আরেক পাশে কিন্তু লাউ গাছ আছে, লাউ গাছেও আমি জাকা দিয়েছি।
এই যে এক তরকারি হয়ে যাবে।
লাউয়ের মানে ছোট ছোট ফুল আইছে। এখানে যে বেগুন গাছগুলো আছে এই বেগুন গাছগুলো আমি আগে লাগিয়েছি, আর এখন নতুন আনছে ছোট ছোট চারা, ওইগুলা মাস্টার আব্বু লাগিয়ে নিয়েছে। আর এইখানে দেখেন ভাবি আমাকে দেখাইতাছে বড় একটা বেগুন। তো আমি তো প্রথমেই দেখে ফেলাইছি, ভাবির আগেই আমি বলছি যে আমি তো দেখছি, আপনি দেখেন। আর এখানে এই যে সাধারণত সকালবেলা গ্রামে তো কুয়াশা থাকে, এই তো দেখেন কুয়াশা।
ইলিশ মাছ দিয়া নাকি বল মাছ দিয়া?
আর এখন বাজে 8টার বেশি, মানে 8:30 বাজে।
কোনটা? এটা থেকে মাস্টার
আব্বু যে মাটি গর্ত করে, এই মাটি গর্ত কিন্তু শাবল দিয়েও করা যায়।
দেখি
আর আমাদের একটা খুন্তি বানিয়েছে, তো মাস্টার আব্বু যে কাজ করে সবজি বাগানে, এই যে খুন্তিটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আর অনেক সুন্দর গর্ত করার জন্য এটা কিন্তু খুবই পারফেক্ট। তো সকালবেলা সবজি বাগানের কাজ সেরে তারপরে আসলাম আমার ফুলের বাগানে। তো এখানে আমার একটা ছোট্ট ফুলের বাগান আছে, আপনারা সবাই জানেন। এখানে ছোট্ট একটি মাটির চুলা আছে, এখানে আমি রান্না করি। আর এই যে ফুলের বাগান দিয়ে কিন্তু আমি ফুল গাছ দিয়ে সুন্দর ভরেছি। তো আজকে তো আমার বাসায় মেহমান, তো আপনারা জানেন। আর এই ভিডিওটা করা ছিল 2 দিন আগের, আর আমি তো 2 দিন পরে এই ভিডিওটা আপলোড দিয়েছি, সেজন্য এইভাবে করা। আর মেহমানদের জন্য কি রান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো ভুনা খিচুড়ি রান্না করব খাসি মুরগি দিয়ে। খাসি মুরগি কাটাকাটি করে রাইখা তারপরে আমি সব কিছু রেডি করে মশলা এই যে এখানে রেডি করে ডাল চাউল একসাথে ধুয়ে তারপরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে সব ধরনের মশলা দিয়ে মশলাটাকে কষিয়ে নিতেছি। যেহেতু আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে সেজন্য ভিডিও আর আপলোড দিতে পারি না আপনাদের মাঝে। প্রতিদিন আমি ভিডিও বানাতে পারি না, আমার ছোট ছেলে আজমিরের মোবাইল দিয়ে আমার ভিডিও করতে হয়, সেজন্য আর কি দেরি করে এই ভিডিওটা আপলোড দিতে হয়। আর আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এই পাশ দিয়ে আমি মুরগির মাংস কেটে কুটে রাখতাছি। আরেক পাশ দিয়ে আমার মাছটা কিন্তু বসে আছে আমার সাথে। আর আমি যতক্ষণ পর্যন্ত রান্না করি মাছটা কিন্তু আমার পিছনে পিছনে। আর এই তো আমার মুরগি কাটাই হয়ে গেছে, এপাশে মশলাও কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসগুলা এই যে মশলাতে দিয়ে দিলাম।
সবগুলা। আর এইগুলা হয়েছে খাসি মুরগি, আরেক পাশে রাখছি ব্রয়লার মুরগি, কারণ আমার ননদের ছেলে মাহিম খাসি মুরগি খেতে পারে না, সেজন্য তার জন্য ব্রয়লার মুরগিও সাথে দিয়েছি। মুরগির গোস্তটা ভালো করে কষিয়ে নিব, তারপরে আমি বোনা খিচুড়িটা রান্না করব। আর এইভাবে প্রতিদিন আমি রান্না করি আর আপনাদের সাথে একটি ছোট্ট ব্লগ শেয়ার করি। আমরা বেঁচে থাকতে হলে সব কিছুই মিলিয়ে আমাদের বাঁচতে হবে। ভালো মন্দ সুখ দুঃখ সব কিছু মিলিয়েই আমাদের বাঁচতে হবে। আর এই তো আমার মাংস রান্না হয়ে গেছে, এখন ভুনা খিচুড়িটা আমি বসিয়ে দিয়েছি।
আর
আপুদের সাথে একটা কথা শেয়ার করি, হিংসা কিন্তু তারাই করে যারা কাছের মানুষ আছে, যারা আপনজন আছে, তারাই কিন্তু হিংসা করে। দূরের লোকেরা বা দূরের আপনজনেরা কিন্তু হিংসা করে না। মুরগির গোস্ত রান্নার সাথে চাউলটা আমি ভালো করে ভেজে তারপরে আলাদাভাবে পানি গরম ফুটিয়ে তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন পারফেক্ট আমার রান্না খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। এটা হয়েছে ভুনা খিচুড়ি রান্না। তো আমার ননদের তো ভুনা খিচুড়ি অনেক প্রিয়, সেজন্য বলল। আমি জিজ্ঞেস করেছিলাম যে বিরিয়ানি খাবেন নাকি পোলা মাংস খাবেন নাকি ভুনা খিচুড়ি খাবেন, তো আমার ননদ বলল যে ভুনা খিচুড়ি খাবে, সেজন্য এটাই রান্না হলো। খাবারের পর তো আমি বয়সটা দিয়েছিলাম, তো এই ভুনা খিচুড়িটা কিন্তু অনেক লোভনীয় আর অনেক টেস্টি হয়েছিল, আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো এ হচ্ছে পরের দিনের ব্লগ। সকালবেলা ঘুম থেকে উঠে আমি যাচ্ছি, আমার যে কাপড় চোপড় ভিজা ছিল রাত্রের বেলা ছড়িয়ে দিতে পারি নাই, সেগুলো আমি বাইরে দিচ্ছি রোদ্রের মধ্যে। মাছটা আমার পিছনে পিছনে আসতেছে, আমি বললাম তুমি এখানে দাঁড়িয়ে থাকো, ও দাঁড়িয়ে থাকলো না, আমার সাথে চলে আস।
আল্লাহ।
তালা মাস্টার জ্ঞানটা যদি পরিপূর্ণ দিত তাহলে মাস্টার নিজের কাজগুলো নিজে করতে পারতো, আর এইভাবে আমার সাথে সাথে ঘুরতো না। তো সবাই জানেন মাস্টারকে চিনেন, আমার ভিডিওতে আগে যারা দেখছেন বা এখনও আমার ভিডিওতে আছেন তারা তো সবাই জানেন মাস্টার সব কিছু লাইফ স্টাইল। তো এখন আমি সব কিছু রোদ্রে দিয়ে আইসা এখন আমি রান্না বসাবো। তো সেজন্য আমার যেখানে রান্না করি এখানে আমার ফুলের বাগানে একটা ছোট্ট মাটি চুলা আছে, এখানে আমি রান্না করি প্রতিদিন। আমি প্রথমে জায়গাটা পরিষ্কার করে নিতেছি, যেহেতু বাহিরে এখানে চালা নেই সেজন্য অনেক পাতা পড়ে নষ্ট হয়ে আছে। এখানে আমি ছোট ছোট এই যে ফুল গাছগুলো অনেক আগেই আনছিলাম এগুলা, তো এখন টব ছিল না আর কি, টব এনে তারপরে ফুল গাছগুলা আমি নিজের হাতে সব কিছু রেডি করে নিতাছি। আর এই মাটিগুলা ছিল আগেরই, আমি গোবরের সার আর মাটি দিয়ে রেডি করে রাখছিলাম, যখনই টব আনবো তখনই আমি এইভাবে রেডি করে নিব, আমার ইচ্ছা ছিল।
ও নিচে কেনা ওই যে ইয়ার গুলায় মেহেদি মেহেদি।
তো এখন আমি টবগুলি আনছি, আর মাটিগুলা রেডি ছিল, সেজন্য তাড়াতাড়ি করে আমি এই গাছগুলা লাগিয়ে নিলাম। পাঁচটা গাছ ছিল, দুইটা গোলাপ গাছ, দুইটা হইছে গাঁদা, তারপরে একটা ছিল, আরেকটা ছিল মানে অন্য আরেকটা গাছ। তো ওইগুলা সব কিছু রেডি করে তারপরে একে একে সব গাছগুলো আমি সাজিয়ে নিতাছি। যেহেতু আমি ভিডিও করি সেজন্য এইভাবে কাজগুলো করলে ভিডিওতে অনেক সুন্দর ফুটেজ আসে, সেজন্য এইভাবে করে নিই। আর প্রতিদিন কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয় আর কাজ বাজ এইভাবে সাজিয়ে সাজিয়ে রাখতে হয়। তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আর এইভাবে এই যে আমি ফুলের গাছগুলা কিভাবে সাজিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।